দেখেন বিষ্ণু সাহায্য ইসলাম কেমন ছিলেন বিশ্বনবী যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই একটু হাত মিলাম তো এই যে ওই লোক হাত সরানোর টান দিতেন কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে আর সবসময় বিশ্বাস ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তারা দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না তাদের লাগে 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 না লাগে না হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তারও একটা হাসি আপনি গোমরা মুখে থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানুষের স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে মুচকি হাসবেন মোবাইল মোবাইল বন্ধ করবেন এই যে খুব দায়িত্বশীলতার সাথে আমি মুচকি হেসে হেসে ভিডিও করতেছি প্রিয় ভাইরা মুচকি হাসবেন

তো গোমরা মুখ করে রাখছেন কেন হাসেন হাসেন মুচকি হাসেন হাসবেন হাসতে পয়সা লাগে হ্যাঁ কত অন লাগে বলেন মুচকি হাসে যেতে হ্যাঁ আচ্ছা লাগে না তো মুচকি হাসবেন হাসতে যদি সাদাকার সাব হয় তো আমরা মুখ গোমরা করে রাখবো কেন আমরা কি করব মুচকি হাসব রাজি আছেন কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নববীর মাঝখানে পেশাব করা করা শুরু শুরু করলেন করলেন কি কোথায় কোথায় টয়লেটে ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণুনবীর মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিষ্ণু বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও আলা মা এই রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলে বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আবু বকরের সাইয়েদ ইসলাম বললেন ফা ইন্না মা বুইস্তুম মুয়াসসিরিন ওয়ালাম তুবাআস মুয়াসসিরিন তোমরা তো কঠোর হচ্ছ কেন? আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি। সহজপন্থী করে আল্লাহ তাআলা আমার এই উম্মতকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং pore loktake bujhiye bollen she kalima pore musliman hoye giyeche। সুবহানাল্লাহ। আল্লাহু

আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না পড়েন সুবাহান আল্লাহ সবসময় ঘিরে রাখতে চাইতেন বাসায় ভাল লাগে না বিষ্ণুবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোন সাহাবির পেটে যদি ক্ষুধা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণুবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুধা মিটে যেত আগলে রাখতেন সবসময় বিষ্ণু ইসলামকে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিষ্ণু ইসলাম খুশি হয়ে গেলেন হায় রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ ফিদ ও আল্লিম হত্যা আবিল মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল মুফাসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছে বিশ্বনবীর দোয়া তারা পেয়েছেন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু বললেন নবী আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাদিয়া দেই আমি কি দিব কিছু দেওয়ার নাই কিছু দেওয়ার নাই আমি গরিব মানুষ আমি আমার নাড় ছেরা ধন কোলে টুকরা আনাস আমার শিশু সন্তান তারাই আপনারে হাদিয়া দিয়ে দিলাম সুবহানাল্লাহ খোワイদি মুকা আনাস নবী সে আপনার ছোট খাদেম হবে আপনার কাজ করে দিবে ও আল্লাহ আপনি তার জন্য একটা দোয়া করেন বিষ্ণু দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ একফির মালাহা আল্লাহ আনাসের সম্পদ ও বাড়ায় দাও ওয়ালাদা তার সন্তান ও বাড়ায় দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দোয়ার বরকতে আনাস বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর উনার সর্বসাকুল্যে ছেলে মেয়ে ছিল কোন বর্ণনায় আটাত্তর জন কোনো বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলে মেয়ে একজনের ছেলে মেয়ে কয়জন আশি জন বিষ্ণুবীর তোয়া কি ইন্টারেকশন দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবিদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণুবি যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি সুরেলা গলা তোমার মিন দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লোহরি ঢেলে দিয়েছেন সুবহানাল্লাহ আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো

একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোন সাহাবি পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোন গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ হবে না প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নই বলে না এটা খেজুর গাছ কি গাছ তো আবদুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে ওমর আদ বলে আপা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আবদুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা কেউ পারেন আমি কেমনে কই ওমর দিলে বলেন আজকে যদি তুমি বলতে পারতে লাল উঠ পেলে আর আরো যে যত খুশি হয় আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বুকটা এত বড় হয়ে যেত আল্লাহ দেখেন প্রশ্ন ছুটে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদের রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবি বলে নিয়ে রাসুল্লাহ আমার চলতে বড্ড কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উঠ দিতেন তাহলে আমি রাইট নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বেশি বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব সাহাবি বলেন আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উঠ যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বলেন ওই ওটটাও তো অন্য কোন না কোনো ওটের বাচ্চা করবেন নিজ হাতে সাহাবিদদের সাথে মিশে কি করেছেন মসজিদ নবী নির্মাণ করেছেন পঞ্চম হিজরিতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর পরীক্ষা খনন করেছেন সাহাবিদের সাথে true leader.